हम यहाँ पे अब रुकने वाले नहीं हैं। करोड़ों रुपए का नुकसान हो गया है, लोगों को, मासूम लोगों की जानें भी जा सकती थी। देखिए, बेहद अफसोस की बात है कि ये हमारे बख्शीनगर के बीच में आज पाकिस्तान ने, कायर पाकिस्तान ने ये जंग बंद नहीं होनी चाहिए। दूसरा, हम ये lieutenant governor, prime minister साहब से और चीफ मिनिस्टर साहब से ये मांग करेंगे कि एक relief fund, Operation Sindoor relief fund खड़ा किया। हम यहाँ पे अब रुकने वाले नहीं हैं। करोड़ों रुपए का नुकसान हो गया है, लोगों को, मासूम लोगों की जानें भी जा सकती थी। देखिए, बेहद अफसोस की बात है कि ये हमारे बख्शीनगर के बीच में आज पाकिस्तान ने, कायर पाकिस्तान ने ये जंग बंद नहीं होनी चाहिए। दूसरा, हम ये lieutenant governor, prime minister साहब से और चीफ मिनिस्टर साहब से ये मांग करेंगे कि एक relief fund, Operation Sindoor relief fund खड़ा किया।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে, যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।